অবশেষে এবার সত্যি সত্যি কাছে এলো সূর্য আর দীপা। সবাই মিলে প্ল্যান করে সূর্য আর দীপাকে রেস্টুরেন্টে দেখা করাবে। সাক্ষ্য দীপার চারু ছদ্মবেশ নিয়ে রেস্টুরেন্টে লুকিয়ে থাকে। সোনা কল করে তার মাকে আসতে বলে, রূপা কল করে তার বাবাকে আসতে বলে। এরপর কি হলো সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। কমেন্ট করে জানান আপনারা চান কিনা সূর্য আর দীপা আগের মতো এক হয়ে যাক। দীপা কান্না করতে করতে দীপার রুমে চলে যায়। শাক্যদীপ জয়কে বলে, এখন এরপর কি করবে? জয় বলে, এখন সবার প্রথম ওদেরকে দিয়ে স্বীকার করাতে হবে যে ওরা দুজন দুজনকে ভালোবাসে, তারপর বাকি কিছু। জয় চারুকে কল করে কি যেন বলে। ওইদিকে সূর্য যায় অলিকে তার স্কুলে নামিয়ে দেওয়ার জন্য। অলি জিজ্ঞেস করে, বাবা তুমি এরপর কোথায় যাবে? সূর্য বলে, আজও প্রশ্ন করছো, আমি আমার কাজে যাবো, আর কোথায় যাব? অলি জিজ্ঞেস করে, বাবা তুমি এখনও কি মাকে নিয়ে আপসেট রয়েছো? সূর্য দীপার কথা ভাবতে থাকে। সূর্যকে চুপ করে থাকতে দেখে অলি আবার জিজ্ঞেস করে, কি হলো বাবা, কি ভাবছো? সূর্য বিরক্ত হয়ে বলে, না আমি দীপাকে নিয়ে কিছু ভাবছি না, দীপা আমাকে ভাবতে বারণ করেছে, আর আমি তো তোমাকে বলেছি তুমি যা বলবে সেটাই হবে। তুমি যাও স্কুলে গিয়ে ক্লাস করো, টেনশন করো না, তুমি যাও, তুমি ভিতরে যাও, এখন তো আমার তাহলে লেট হয়ে যাচ্ছে। সূর্য চলে যায়। সূর্য চলে গেলে অলি বলে, নিশ্চিন্তে আর কোথায় থাকতে দিচ্ছ বাবা? তখন সাক্ষ্যদীপ আর জয় আসে তাদের গাড়ি নিয়ে। অলি ওদের গাড়িতে ওঠে। গাড়িতে উঠে অলি জয়কে বলে, স্কুল যাওয়ার কথা বলে বাইরে থেকে বেরোতে হলো, মিথ্যে কথা বলে না বেরোলে তো বাবা বেরোতে দিত না। জয় জিজ্ঞেস করে, সন্দেহ করেনি তো? অলি বলে, না বাবা কোনো সন্দেহ করেনি, বাবার মাথায় অন্য কিছু ঘুরছে। অলি জিজ্ঞেস করে, আচ্ছা আমাদের প্ল্যানটা ঠিক আছে তো? সাক্ষ্যদীপ বলে, একদম ঠিক আছে, আমাদের সব প্ল্যান মাফিকই কাজ চলছে, এখন আমাদের গ্রুপ মিটিং হবে। এরপর ওরাও গাড়িতে করে চলে যায়। সবাই জয়ের বাড়িতে অপেক্ষা করছে। উর্মি চারু তবলাদা কথা বলছিল, তখনই সাক্ষ্যদীপ ওখানে আসে। সাক্ষ্যদীপ বলে, আজ আমি সবার জন্য ইটালিয়ান খাবার নিয়ে এসেছি, আপনারা আজকে একটু কষ্ট করে খেয়ে নেবেন। উর্মি বলে, না না কি যে বলছেন, আপনি আমাদের জন্য যা করছেন সেটা অনেক। সাক্ষ্যদীপ বলে, আমি কি করছি আমি নিজেও জানি না। সাক্ষ্যদীপ জয় আর অলিকে দেখিয়ে বলে, এই যে এরা দুজন আমাকে যা বলছে আমি তাই করছি। জয় জিজ্ঞেস করে, কিন্তু কাকাই কোথায়? উর্মি বলে, জয় দুবাই গিয়েছে আমাদের ফ্যামিলি বিজনেসের জন্য একটু। তবলাদা বলে, ও ঠিক আছে, ও দিকে সামলাক, এদিকে না আমি সামলে নেব, দরকার হলে লোক লাগিয়ে দেবো। এটা শুনে চারু বলে, ব্যাস আপনার শুরু হয়ে গেল। তবলাদা বলে, আপনি তো আমার গোল্ডেন টাইমটা দেখেননি। সাক্ষ্যদীপ অনেক হয়েছে, এখন আমরা আমাদের কাজের কথায় আসি। জয় আর অলি খাবার বেড়ে নিয়ে আসে। সাক্ষ্যদীপ সবার জন্য পিৎজা এনেছে। অলি আর জয় সবাইকে পিৎজা খেতে দেয়। অলি বলে, আচ্ছা সবার মনে আছে তো কাকে কি করতে হবে? চারু বলে, হ্যাঁ মনে আছে, কিন্তু ভিডিওটা কি করবে? জয় বলে, আমি আর সোনা তো করতে পারবো না, আর তবলা মামু করতে পারবে না। তবলা মামু তো একদম মার্কা মারা ড্রেস, মামুকে দূর থেকে থেকে চিনে ফেলবে। এটা শুনে বাকিরা হেসে দেয়। সাক্ষ্যদীপ বলে, কোনো ব্যাপার না, চারু ম্যাডাম রয়েছে না, চারু ম্যাডাম ভিডিও করবে। কি চারু ম্যাডাম পারবেন না? চারু বলে, হ্যাঁ আমি পারবো, কিন্তু প্লিজ আপনি আমাকে হাসাবেন না। সাক্ষ্যদীপ বলে, আমি কেন আপনাকে হাসাতে যাবো? জয় বলে, আচ্ছা ঠিক আছে, সেটার পরে দেখা যাবে, আগে আমাদের কলগুলো সেরে নেই। ওলে বলে, তাহলে আমি বাবাকে কল করবো, তুমি মাকে কল করবে তাই তো? জয় বলে, না না, এটা একদম সহজ হয়ে যাবে, কারণ তুমি বাবার সাথে থাকো আর আমি মার সাথে এমনিতেই থাকি। এখন মাকে কল করে যদি আমি বলি মা তোমার সাথে একটু কথা বলবো, তুমি একটু বাইরে আসো, তোমার সাথে ঘুরতে যাবো, এটা কেমন জানি দেখায়। জয় বলে, আচ্ছা আমি বাবাকে কল করছি, কিন্তু মামু তুমি টেবিল বুক করেছো তো? রেস্টুরেন্টের নাম কি, টেবিল নাম্বার কত? তবলাদা কোনো কথা বলে না, তবলাদা মুখে হাত দিয়ে রয়েছে। তবলাদা বারবার উর্মির দিকে তাকাচ্ছে, কারণ উর্মি একটু আগে বলেছে তবলাদা বেশি কথা বলে। উর্মির বারবার আপনি শুধু আমার দিকে তাকাচ্ছেন কেন?
ওরা যা জিজ্ঞেস করছে বলুন। তবলাদের পর রেস্টুরেন্টের নাম আর টেবিল নাম্বার বলে। জয় বলে, আমি তাহলে বাবাকে কল করলাম। ওই দেখে সূর্য মন খারাপ করে বসে রয়েছে। সোনার পর যখন ছোট ছিল তখন ছবি তোলা হয়েছিল একটা। সূর্য ওই ছবি দেখছে। সূর্য পুরোনো দিনের কথা মনে করতে থাকে। অজান্তে সূর্যের মুখে একটা হাসি ফুটে। সব দুঃখ কষ্ট ক্লান্তি যেন কমে যায় সূর্যর। সূর্য চোখ দিয়ে জল পড়তে থাকে। তখনই জয় সূর্যকে কল করে। সূর্য ফোন ধরার পর জয় বলে, হ্যালো বাবা। জয়ের কণ্ঠ শুনে সূর্য বলে, হ্যাঁ রূপামা বলো, কি হয়েছে? জয় বলে, আচ্ছা বাবা, তুমি কি এখন বিজি আছো? সূর্য বলে, না না ফাঁকাই আছি, তুমি কি আমার সাথে কথা বলবে? জয় বলে, বাবা তুমি কি আমার সাথে দেখা করতে পারবে এখন? সূর্য বলে, কেন পারবো না, 100 বার পারবো, তুমি শুধু বলে যাও আমাকে কোথায় যেতে হবে, আমি এক্ষুনি চলে আসছি। জয় উর্মির দিকে তাকায়। উর্মি হাতের ইশারায় বলে, 1 ঘন্টা পর আসতে বলো। জয় সূর্যকে বলে, 1 ঘন্টা পর দা ক্যাফেতে টেবিল নাম্বার 12-তে অপেক্ষা করো। সূর্য বলে, ঠিক আছে মা, আমি আসছি। ফোন রাখার পর জয় সবাইকে হাতের ইশারায় দেখিয়ে দেয় প্ল্যান সাকসেসফুল, এখন অলির পালা। ওইদিকে দীপা রেস্টুরেন্টে কাজ করছে। দীপা স্টাফদের বলছে, কিছু খাবার অর্ডার ছিল, বিক্রমের কাছে গিয়ে জিজ্ঞেস করো খাবার কত দূর হলো। দীপা একা একা বলতে থাকে, আজকে তো সাক্ষ্য স্যারকে দেখছি না, সাক্ষ্য স্যার কোথায় গিয়েছে? দীপা এরপর নন্দাকে ডাক দেয়। দীপা নন্দাকে বলে, আচ্ছা সাক্ষ্য স্যার কোথায়? নন্দা বলে, সাক্ষ্য স্যার তো জয় বেবিকে নিয়ে অনেক আগে বেরিয়েছে। দীপা বলে, রূপাকে নিয়ে বেরিয়েছে সাক্ষ্য স্যার? নন্দা বলে, কিছু হয়েছে নাকি? দীপা বলে, না না তুমি যাও তোমার কাজ করো। নন্দা চলে গেলে দীপার ফোনে কল আসে। অলি কল করেছে দীপাকে। দীপা ফোন ধরলে অলি বলে, হ্যালো মা, আমি। অলির গলা শুনে তো দীপা পাগল হয়ে যায়। দীপা বলে, শোনা তুই আমাকে মা বলে ডাকলি? অলি বলে, মা তুমি আমার সাথে দেখা করতে পারবে? অলির মুখে মা ডাক শুনে তো দীপা ছটফট করছে। দীপা বলে, হ্যাঁ পারবো, কোথায় দেখা করতে হবে বল? অলি বলে, দি ক্যাফে নামে রেস্টুরেন্টে টেবিল নাম্বার 12-এ 1 ঘন্টা পর তুমি দেখা করবে। দীপা আবার রেস্টুরেন্টের নাম আর টেবিল নাম্বার রিপিট করে। তখন অলি ফোন কেটে দেয়। দীপা কিছু বলতে পারে না আর। ফোন রাখার পর অলিও সবাইকে বলে, এদিকের কাজও কমপ্লিট। ওইদিকে দীপা তো খুশিতে পাগল হয়ে গিয়েছে। দীপা বলে, সোনা আমাকে মা বলে ডাকলো, ও আমার সাথে দেখা করতে চায়, কিন্তু আমি তো খালি হাতে যেতে পারবো না। আচ্ছা আমি ওর পছন্দের খাবার বানিয়ে নিয়ে যাবো। চারু অলিকে বলে, আচ্ছা আমি আর উর্মি গেলে কি প্রবলেম? অলি বলে, না তোমরা সাথে গেলে কোনো প্রবলেম নেই। অলি চারুকে সাক্ষ্যদেবের পাশে নিয়ে বলে, কিন্তু তুমি আর সাক্ষ্য আঙ্কেল গেলে পরে সেটা বেটার হবে। সাক্ষ্যদেব সুযোগ বুঝে বলে, হ্যাঁ আমি তো সেটাই বলছিলাম। এটা দেখে উর্মি মুচকি মুচকি হাসে। সবাই মিলে সূর্য আর দীপাকে কিভাবে এক করা যায় সে চেষ্টা করছে। আরও একটা চেষ্টা করছে সবাই সাক্ষ্যদীপ আর চারুকে এক করার। সবাই সেটা বুঝতে পারলেও চারু সেটা এখনো বুঝতে পারেনি। চারু বলে, কিন্তু আমি ওনার সাথে গেলে তো তোমাদের বললাম উনি আমাকে কিছু না কিছু বলে হাসিয়ে দেবে, আমি ভালো মতো ভিডিও করতে পারবো না। জয় সাক্ষ্যদীপকে বলে, প্লিজ পাপা তুমি চারু আন্টিকে কোনোভাবে হাসাবে না। সাক্ষ্যদীপ বলে, এতদিন আমি জানতাম লোকে আমাকে দেখে ভয় পায়, এই প্রথম আমি শুনছি আমি নাকি লোকদের হাসাই। জয় বলে, আচ্ছা ঠিক আছে, যে যা বলেছে চুপ করে এখন, তোমাদের কিন্তু ছদ্মবেশে যেতে হবে, তাই তোমরা কে কি সাজবে সেটা ভেবে নাও। তখনই তবলাদা নকল চুল আর নকল দাড়ি নিয়ে আসে। অলি সবাইকে তাড়া দেয়। অলি বলে, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। জয় বলে, হ্যাঁ ওদের পৌঁছানোর আগে আমাদের পৌঁছাতে হবে। সাক্ষ্য দিবা চারু এরপর ছদ্মবেশ নেওয়ার জন্য সাজতে যায়। সবাই চলে গেলে অলি জয়কে বলে, আচ্ছা সবকিছু ঠিকঠাক হবে তো? কারণ আমি তো বারবার সবকিছু নষ্ট করে দিয়েছি, এর জন্য আমার একটু ভয় হচ্ছে। জয় বলে, আমরা দুজন আছি তো, দুজন মিলে সবকিছু ঠিক করে দেবো। অলি বলে, আমাদের তো সবকিছু ঠিক হয়েও ঠিক হয় না, বারবার সব নষ্ট হয়ে যায়। জয় বলে, এবার আমি তোমাকে প্রমিস করছি, এবার আর কোনো কিছু নষ্ট হবে না।
সাক্ষ্যদীপ আর চারু বয়স্ক মানুষের গেট আপ নিয়ে ওই রেস্টুরেন্টে যায়। সাক্ষ্যদীপ একটা ক্যামেরা লুকিয়ে রাখে যাতে দীপা সূর্যের ভিডিও করতে পারে। সাক্ষ্যদীপ চারুকে বলে, আপনাকে কিন্তু এই বয়স্ক লোকটা মানিয়েছে, ভালো হয়েছে, এতক্ষণ তো আপনাকে বাচ্চা বাচ্চা লুক লাগছিল, এখন আমরা পারফেক্টভাবে ডেট করতে পারবো। চারু বলে, কি এটা আপনার ডেট মনে হচ্ছে? সাক্ষ্যদীপ বলে, আমার জীবনে তো ডেট বলতে কিছু ছিল না, তাই আমার কাছে এটা ডেট মনে হচ্ছে। চারু বলে, দাঁড়ান এখান থেকে বের হই, তারপর আমি রূপাকে সব বলে দেবো। সাক্ষ্যদীপ বলে, এই না, এটা করবেন না। চারু বলে, আচ্ছা ঠিক আছে, বলবো না আমি। চারু এরপর জিজ্ঞেস করে, আমরা তো 11 নম্বর টেবিলে বসেছি, আপনি ক্যামেরা ভালো মতো লাগিয়েছেন তো? সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ আমি ক্যামেরা ভালো মতো লাগিয়েছি। আমি কি এতক্ষণ তাহলে ফুল গাছে লাগাচ্ছিলাম? এটা শুনে চারু বিরক্ত হয়ে বলে, আপনার সাথে কথা বলা মুশকিল, একদম চুপ করে থাকবেন, বেশি কথা বলবেন না। সাক্ষ্যদীপ বলে, আচ্ছা ঠিক আছে, বলবো না। ওয়েটার এসে চারুকে বলে, এই যে আন্টি আপনাদের অর্ডার। চারু তো রেগে যায়। চারু বলে, কে আন্টি? চারু ভুলেই গিয়েছে চারু যে বয়স্ক মহিলার গেটআপে রয়েছে। চারু সাক্ষ্যদীপকে বলে, আমাকে আন্টি বললো। সাক্ষ্যদীপ বলে, আন্টি বলেনি, বলেছে বোনটি, আপনি জুস খান। চারু বলে, আপনি একটা গ্লাস কেন অর্ডার করেছেন, তাও আবার এক গ্লাসের ভিতর দুইটা স্ট্র। তখন ওখানে সূর্য চলে আসে। সূর্য জয়ের জন্য একটা পুতুল নিয়ে এসেছে। দীপা ওখানে চলে আসে। এখানে যা ঘটছে সেটা অলি, জয়ী, উর্মি আর তবলাদা বাড়িতে বসে বসে দেখছে। সূর্য দীপাকে বলে, দীপা তুমি এখানে? দীপাও সেম কথা বলে, ডাক্তারবাবু আপনি এখানে? সূর্য বলে, আমি তো রূপার জন্য পুতুলটা নিয়ে এসেছি। দীপা একটা ছোট পুতুল বের করে বলে, আমিও সোনার জন্য এটা নিয়ে এসেছি। দীপার হাতে পুতুল দেখে তো অলি ইমোশনাল হয়ে যায়। দীপা সূর্যকে বলে, আমাদের মেয়েরা কত বড় হয়ে গেল তাই না? সূর্য বলে, তা তো হয়ে গিয়েছে, কিন্তু ওরা যতই বড় হোক আমাদের কাছে তো ছোটই থাকবে তাই না? দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আমাকে সোনা কল করে এখানে আসতে বলেছে। সূর্য বলে, কি বলছো, সোনা তোমাকে কল করেছে? আমাকে তো রূপা কল করে এখানে আসতে বললো। দীপা বলে, ওরা এটা কেন করলো? ওরা তো নিজেরা এখন আসেনি, কি চায় ওরা? দীপা আবার সূর্যকে বলে, আমার মনে হয় কি জানেন, ওরা ইচ্ছা করে এটা করেছে, ওরা ইচ্ছা করে আমাদের এই 12 নম্বর টেবিলে ডেকেছে। জয় আর অলি তো ভয় পেয়ে যায়, কারণ মা সব ধরে ফেলেছে। দীপা সূর্যকে বলে, আচ্ছা আমি চলে যাচ্ছি। সূর্য বলে, না না একটু দাঁড়াও না, আমরা একটু অপেক্ষা করে যাই, ওরা তো আসতেও পারে। দীপা সূর্যকে বলে, আমার আর আপনাকে কিছু বলার নেই, আপনারই বা আমাকে কি বলার থাকতে পারে? সূর্য বলে, যদি বলে আমার অনেক কিছু বলার রয়েছে, তুমি কি আমার সাথে বসে একটু কথা বলবে? জানি না আবার আমাদের কোনোদিন সুযোগ হবে কিনা, সব তো ফাইনালি হয়ে গিয়েছে। আমার মেয়ে চায় আমি চারুকে বিয়ে করি, আর তুমিও চাও আমরা একসাথে থাকি। আমি তো সব কিছুতে এখন রাজি হয়ে গিয়েছি, জীবনে যাই হয়ে যাক দীপা, আমি সবসময় তোমাকে ভালোবেসেছি আর তোমাকে ভালোবেসে যাব। দীপার চোখ দিয়ে অঝরে জল পড়ছে, সূর্য চোখও জলে টলটল করছে। সবাই সূর্য আর দীপার কথাগুলো শুনছে। সূর্য আবার বলে, দীপা আমি তোমাকে ভালোবেসে বেঁচে রয়েছি আর তোমাকে ভালোবেসে মরে যাব। দীপা সূর্যের মুখে হাত রাখে। দীপা বলে, না এ কথা বলবেন না। সূর্য বলে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না দীপা। দীপা বলে, আমিও বাঁচবো না। সূর্য যেন এত বছর ধরে এই কথাটা শোনার জন্য অপেক্ষা করছিল। দুইজন দুজনের দিকে তাকিয়ে থাকে। সূর্য বলে, দীপা তাহলে তুমি? দীপা সূর্যকে থামিয়ে দিয়ে বলে, তাহলে আর কিছুই না ডাক্তারবাবু, আমি যেমন আপনাকে ছাড়া থাকতে পারবো না এটা যেমন সত্যি, তেমন এটাও সত্যি আমি আমাদের মেয়ের খুশির জন্য সবকিছু করতে পারি। নিজের খুশির জন্য আমি আমার মেয়েদের কষ্ট দিতে পারবো না। ওলে এইসব শুনে তো নিজের প্রতি বিরক্ত হয়। দীপা আবার সূর্যকে বলে, আপনি তো সবকিছু জানেন, তারপর বারবার আমার আপনাকে এসব কথা বলতে আমার নিজেরই খারাপ লাগে।
আমি জানি আপনি আমার কথা একটু হলেও বুঝবেন। এটা বলে দীপা ওখান থেকে চলে যেতে যায়। সূর্য দীপাকে থামায়। সূর্য বলে, দাঁড়াও দীপা। সূর্য বলে, আমাদের কথা হয়তো এখানে শেষ হয়ে যেতে পারে, কিন্তু আমাদের জানতে হবে ওরা এটা কেন করলো। দাঁড়াও, আমি রূপাকে কল করছি। দীপা বলে, না, আমি সোনাকে কল করছি। এটা শুনে তো সোনার উপর ভয় পেতে থাকে। দীপা অলিকে কল করে। অলি ফোন ধরে বলে, হ্যাঁ মা বলো কি হয়েছে? দীপা বলে, তার আগে তুমি বলো তুমি আমাদের সাথে এটা কেন করলে? অলি বলে, আসলে আমরা চেয়েছিলাম শেষবারের মতো তোমাদের দুজনে দেখা হোক। চারু আর বাবার বিয়ের তো সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। রূপা আমাকে রিকোয়েস্ট করেছিল তোমাদের যেন শেষবারের মতো দেখা হয়, এর জন্য আমি এটা করেছি। তোমাদের যদি দুজনে কিছু বলা থাকে বলে নিতে পারো। সূর্য প্রচণ্ড রেগে যায়। সূর্য বলে, আমাদের আর কিছু বলার নেই, তুমি মজা করছো আমাদের নিয়ে। ওলে বলে, ঠিক আছে, তোমাদের কিছু বলা না থাকলে তুমি চলে এসো বাবা। সূর্য বলে, হ্যাঁ আসবো, কিন্তু এগুলো করার কোনো দরকার ছিল না। ওলি ভয় পেয়ে ফোন রেখে দেয়। ওলি আবার ভিডিও অন করে। দীপা চলে যেতে যাবে, সূর্য আবার বলে, তোমার কি সত্যি কিছু বলার নেই আমাকে? দীপা বলে, আমার তো পুরো বিষয়টাই খটকা লাগছে। শোনা তো চাই না আমরা এক হই, তাহলে ও এটা কেন করছে? এটা শুনে ওলি ইশারা জয়কে বলে, দেখেছো, বলেছিলাম আমার জন্য সব নষ্ট হবে। আমার মনে হচ্ছে ওদের কোনো একটা প্ল্যান রয়েছে। এসব শুনে সাক্ষ্যদীপ চারুকে বলে, মিসেস সেনগুপ্ত সন্দেহ করছে, তার মানে এখন সবকিছু গন্ডগোল হয়ে যাবে। চারু বলে, একদম চুপ করুন, একটা কথা বলবেন না, চুপ করে শুনুন কি হচ্ছে। দীপা আবার সূর্যকে বলে, আমি সোনার সামনাসামনি গিয়ে জিজ্ঞেস করবো ওরা এটা কেন করলো, ওরা কি চায়। এটা শুনে উর্মি বলে, এরে আমাদের কিন্তু কোনোভাবে ধরা পড়া চলবে না। রূপা বলে, আসুক ওরা, আমরা আমাদের খেলা চালিয়ে যাব। সূর্য দীপার কাছে আবার জিজ্ঞেস করে, তুমি কি কিছু বলতে চাও দীপা আমাকে? দীপা সূর্যকে প্রণাম করে। দীপা চোখ দিয়ে জল পড়ছে। দীপা বলে, আপনি ভালো থাকুন ডাক্তারবাবু, আপনি সবাইকে ভালো রাখুন। চারু অনেক ভালো মেয়ে ডাক্তারবাবু। চারু এসব দেখে ইমোশনাল হয়ে যায়। দীপা আবার বলে, চারু আগে যা করেছে সেসব ভুলে গিয়ে ওকে ক্ষমা করে দেবেন। চারু আমাদের সোনাকে অনেক ভালোবাসে, সোনাও চারুকে অনেক ভালোবাসে। আর সব থেকে বড় কথা হলো সোনা চারুর সাথে থাকতে চায়। এই জন্মে তো আমাদের একসাথে থাকা হলো না, পরের জন্মে যেন আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না থাকে। আমি শুধু এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। ওদের এসব কথা শুনে সবাই ইমোশনাল হয়ে গিয়েছে। সূর্য আর সহ্য করতে পারে না। সূর্য শক্ত করে দীপাকে জড়িয়ে ধরে। দীপা সূর্যকে জড়িয়ে ধরে। দুজনের চোখ দিয়ে অঝরে জল পড়ছে। চারু চোখ দিয়ে জল পড়তে থাকে। চারু নিজের চোখে জল মুছার ভাবে, এ যে সবার ভালো চায়, নিজের জীবনে কি হলো না হলো সেটা না ভেবে সবসময় অন্যদের নিয়ে ভাবে। দীপার হঠাৎ করে সবকিছু মনে পড়ে যায়। দীপা সূর্যকে ছেড়ে দিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। সূর্য হতভাগের মতো দাঁড়িয়ে শুধু দেখতে থাকে।